হলে অপরাধ। অপরাধ কয় প্রকারের এবং কি কি, আমরা কি অপরাধ থেকে মুক্ত হতে পারব? কারণ মহাপ্রভু বলেছেন, অপরাধ শূন্য হইয়া লহ কৃষ্ণ নাম। আমরা তো কেউ পাপ করতে চাই না, কিন্তু পাপ হয়ে যায় অজানায় অনেক। সেই পাপগুলো কি কি, সেবা অপরাধগুলো কি কি, শাস্ত্রে বত্রিশ প্রকারের কথা বলা হয়েছে। পাদুকা চরণে কিংবা চড়িয়া জানেতে, ভাগবত লয়ে যায় উৎসাহ মনেতে। কেমন করে পাপ হয় সেটা শ্রবণ করো। পাদুকা চরণে অর্থাৎ জুতো পরে কিংবা যানবাহনে চড়ে যদি আমরা কোনো মন্দিরে প্রবেশ করি, তবে আমাদের সেবা অপরাধ হয়ে যায়। দেবোৎসব, দোলা দোলযাত্রা এবং ভাগবত অগ্রে আমরা যদি প্রণাম না করি তবে আমাদের অপরাধ হয়ে যায়। উচ্ছিষ্ট অশুচি দেহে যদি আমরা ভগবানের ভজন করি, অর্থাৎ হাতটা উচ্ছিষ্ট হয়ে আছে কিংবা অশুচি দেহ, বাইরে গেলাম, জামা কাপড়টা আমরা জল খরচ করলাম না, বা ওই অপবিত্র দেহটা নিয়ে যদি আমরা ভগবানকে স্পর্শ করি তবে আমাদের পাপ লেগে যায়। সেটা হচ্ছে সেবা অপরাধের মধ্যে একটি। এক হস্তে নমস্কার, আমরা অনেক সময় এক হস্তে প্রণাম করি। একজনকে আমি দেখেছিলাম যে শোনা সে প্রণাম করছে, এইভাবে ঠাকুরকে প্রণাম করছে। তো তখন আমি তাকে ডেকে বললাম যে কখনোই এক হাতে প্রণাম করবে না। ভগবানকে প্রণাম করতে হলে আগে ভগবানের সম্মুখে দাঁড়াতে হবে এবং তাকে ভালো করে দর্শন করতে হবে। ভগবানকে এমনভাবে দর্শন করব যেন চোখ বন্ধ করলে আমরা সেই ভগবানের মূর্তিটা আমার মনের মধ্যে ফুটে ওঠে। প্রথমে দর্শন, তারপরে স্মরণ, চিন্তন, স্মরণ, তারপর প্রণাম। কিন্তু যদি এক হতে প্রণাম করি, সেই প্রণাম কখনোই উচিত নয়, তাতে আমাদের সেবা অপরাধ লেগে যায়।
বললেন যে অগ্রে পরিক্রমা, ভগবানের অগ্রে পাদ প্রসারণ। আমরা যদি হয়তো অনেক সময় আমরা কীর্তন শুনতে বসেছি, বসতে বসতে হয়তো পাটা লেগে গেল, পাটা দিলাম, ভগবানের সামনে পাটা ছড়িয়ে দিলাম। এবার ভগবানের সামনে যদি পা প্রসারণ করো তবে জানবে তোমার এতেও কিন্তু একটা অপরাধ হয়ে গেল, তার নাম হচ্ছে সেবা অপরাধ। পর্যঙ্কে বসিয়া করে কৃষ্ণের বন্দন, পালঙ্কে বসে ভগবানের বন্দনা করছে, সেটাও কিন্তু একটা অপরাধ হয়ে যায়। শ্রীকৃষ্ণ মূর্তির অগ্রে শয়ন এবং ভোজন। যদি ভগবানের সামনে আমরা শয়ন করি কিংবা ভোজন করি, তাতেও আমাদের পাপ হয়ে যায়। অসত্য কথন আর উচ্চ সম্ভাষণ। ভগবানের সামনে কখনোই মিথ্যে কথা বলবে না। এমনিতেও মিথ্যে কথা কখনোই বলা উচিত নয়। যারা ভগবানের সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলে তারা আরো অপরাধী হয়ে যায়। এবং উচ্চ সম্ভাষণ, উচ্চ গলায় জোরে জোরে কাউকে ডাকবে না। কথোপকথন, ভগবানের সামনে আলাপাদি কিছু করবে না, আলাপ করবে না। এবং মাইক রোদন, ভগবানের জন্য মাইক রোদন করা, অর্থাৎ আমরা যে সংসারের জন্য কাঁদি, মায়ার জন্য কাঁদি, ভগবানের জন্য সামনে কখনো মায়া কান্না করতে নেই। ভগবানের জন্য কাঁদো ভক্তির জন্য, হে প্রভু আমি যেন তোমার চরণে আমার নিষ্ঠা ভক্তি লাভ হয়। অসৎ বিষয়ে বৃথা কলহ করণ। আমরা যদি অসৎ বিষয়ে ঝগড়া করি, নিগ্রহ অনুচিত হরি সন্নিধানে মনুষ্যের প্রতিকার নিষ্ঠুর ভাষণে, কম্বলাবরণ দিয়া সেবাদিকরণ, গায়ে কম্বল দিয়ে সেবা কাজ করছে। কৃষ্ণ অগ্রে পরনিন্দা পরে স্তবন, অশ্লীল ভাষণ, অধবায়ু বিমোচন এবং সামর্থ্য থাকতে যদি ভগবানকে অল্প গৌণ উপচার দান করি কিংবা অর্থ সত্ত্বে কৃষ্ণের বাক্য সমাধান, কৃষ্ণের প্রসাদ ভিন্ন বস্তু গ্রহণ, যে কালে যে ফল হয় ভগবানকে অর্পণ না করে নিজে গ্রহণ করা, শ্রীমূর্তিকে পিছনে রেখে বসা, ভাগবত প্রিয়ে অন্যজনে অভিবাদন করা, গুরুর প্রতি মৌন থাকা, আর নিজের স্তবন, দেবতা নিন্দন, সেবা অপরাধ ও লক্ষণ। এগুলো হচ্ছে সেবা অপরাধ। এই সেবা অপরাধ যাতে কিছুতেই না হয় সেই জন্য আমাদের সব সময় সাবধান থাকতে হবে। তাছাড়াও আমি যে বত্রিশ প্রকার অপরাধের কথা বর্ণনা করছি, বলছে রাজন্য ভক্ষণ, বিষয়ীর অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মনে নহে হয় কৃষ্ণ আরাধন। অন্ধকার গৃহে শ্রীমূর্তি স্পর্শ করা, অন্ধকার গৃহে কখনোই ভগবানের মূর্তি স্পর্শ করা উচিত নয়। বিধি লঙ্ঘন করে অশুদ্ধ বসনে বা অশুচি অবস্থায় আচমন না করে বিগ্রহ স্পর্শ করা, এ তো এক প্রকারের অপরাধ হয়ে যায়। বাদ্য ব্যতি রেখে মন্দিরের দ্বার উদ্ঘাটন, কোনো প্রকার বাজনা না বাজিয়ে যদি মন্দিরের দ্বার উদ্ঘাটন করি তবেই আমাদের অপরাধ হয়। মাংসাদি নিবেদন, পাদুকা সহ ভগবত মন্দিরে গমন, কুকুরের উচ্ছিষ্ট স্পর্শ করা বস্তু দান, পূজা করতে করতে কথা বলা, পূজা করতে করতে মলত্যাগের নিমিত্ত গমন করা এবং গন্ধমাল্যাদি প্রদান না করে অগ্রে ধূপ দীপ দান করা, নিষিদ্ধ পুষ্পে শ্রীহরির পুজো করা, এই সমস্ত কার্যই অপরাধজনক। দন্ত ধাবন না করে স্ত্রী সম্ভোগ করে রজস্বলা নারী স্পর্শ করে, তৈল গাত্রে বা মস্তকে দিয়ে মৃতদেহ দর্শন করে, রক্তবর্ণ বস্ত্র পরিধান করে, নীল বস্ত্র পরিধান করে, অধৌত বস্ত্র পরিধান করে, পরকীয় বস্ত্র, মলিন বস্ত্র পরিধান করে, সব দর্শন করে, অধবায়ু ত্যাগ করে, ক্রোধ এবং শ্মশানে গমন করে, রজস্বলা স্ত্রী স্পর্শ করে, গাঁজা প্রভৃতি মাদকদ্রব্য ব্যবহার করে, আমিষ জাতীয় দ্রব্য ভোজন করে, অশৌচ অবস্থায় কখনোই শ্রীহরিকে স্পর্শ করা উচিত নয়। রাধে রাধে।